নমস্কার বন্ধুরা, SP Mondal Kitchen এর পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হতে চলেছে বেশি মজাদার, এটি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এর জন্য দেখো নিয়ে নিয়েছি লাউ শাক। আর আজকের রেসিপিটি হবে লাউ শাকের পাতার ভর্তা। আর এই জন্য দেখো বাজার থেকে কিন্তু টাটকা টাটকা লাউ শাক নিয়ে এসেছি। তো এই লাউ শাক থেকে কিন্তু প্রথমেই কিন্তু পাতাগুলো আলাদা করে নিতে হবে। আর এর ভিতরে যে পাতাগুলো পোকা নেই এবং দেখতে সুন্দর কচি রয়েছে ওই পাতাগুলোই কিন্তু বেছে নিতে হবে। তো আমি এরকম সুন্দর সুন্দর পাতাগুলো দেখে আলাদা করে নিচ্ছি। পাতাগুলো বাছার আগে দেখে নিতে হবে যে পাতাগুলোর উপরে পোকা আছে কিনা বা কোনো রকম দাগ আছে কিনা, তাহলে সে পাতাগুলো নেওয়া যাবে না। আর এরকম কচি এবং সুন্দর পাতা দেখেই নিতে হবে। তো এইভাবে দেখো আলাদা করে নিচ্ছি পাতাগুলো। আর এভাবে যে বাকি পাতাগুলো রয়েছে এই পাতাগুলোও ঠিক একইভাবে আলাদা করে নিতে হবে। তো আলাদা করে নিচ্ছি। পাতাগুলো বাছার পরে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো আমি এগুলো ধুয়ে নিচ্ছি।
শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। তো আমি দেখো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর একটা ঝুড়ির সাহায্যে কিন্তু জলটাও ঝরিয়ে নিয়েছি। আর এবারে এই শাকগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি। শাকগুলো দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবে, আর এভাবেই কিন্তু কেটে নিতে হবে। এটা কাটা হয়ে গেছে, তো এটা রেখে দিচ্ছি। এবারে কিন্তু উনানটা ধরিয়ে কড়াইটা গরম করে নিতে হবে। তো গরম করে নিচ্ছি। উনানটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নিতে হবে। তো কড়াইটা কিন্তু গরম করা হয়ে গেছে। আর কড়াই গরম করা হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তো আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দিয়ে তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো গরম করে নিচ্ছি। তেলটা দিয়ে তেলটা গরম হওয়ার পরে কিন্তু দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। তো আমি এখানে 5 থেকে 6টা শুকনো লঙ্কা নিয়েছি। এবারে এটা দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো যখন দেখবে হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, ঠিক তখনই দিয়ে দিতে হবে রসুন। তো আমি এখানে বড় সাইজের একটা রসুন কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিতে হবে। এটা দিয়েও কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। রসুনটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে গোটা জিরে। তো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো জিরে ব্যবহার করছি না, তোমরা যারা কালো জিরে খেতে পছন্দ করো তারা কালো জিরেটা ব্যবহার করতে পারো।
শুকনো লঙ্কা, রসুন এবং জিরেটা যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু তুলে নিতে হবে। তো আমি তুলে নিচ্ছি। এই তেলে কিন্তু এবার চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। আর এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তো এটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন এবং হলুদ, এটাও দিয়ে দিয়েছি। এবারে কিন্তু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা যখন এইভাবে লালচে করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার যে তেলটা অবশিষ্ট রয়েছে ওই তেলে কিন্তু এবার কুচানো লাউ পাতাগুলো ভেজে নিতে হবে। তো আমি লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের যদি চিংড়ি মাছ ভাজার পরে তেল না থাকে তাহলে তেল কিন্তু দিয়ে নিতে পারো। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু বুঝে দেবে, কারণ এটা ভাজার পরে কিন্তু অনেকটাই কমে যাবে। তো আমি এইভাবে আলকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কুচানো লাউ পাতাটা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিতে হবে। এবারে কিন্তু অপর পিঠ উল্টে দিতে হবে, আর উল্টে দিয়ে কিন্তু ওটাও 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। এরপরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে একটু টান টান করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, লাউ পাতা বাটা এই রেসিপিটি এতটাই সুস্বাদু যেটা না খেলে বুঝতেই পারবে না। আর এই রেসিপিটি কিন্তু বাড়িতে একবার হলেই ট্রাই করবে। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। লাউ পাতাগুলো দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর টান টান হয়েছে। দেখো কড়াইতে কিন্তু লেগে নেই আর কোনো রকম কিন্তু জল নেই। এভাবেই কিন্তু ভেজে নিতে হবে, আর তোমরা কিন্তু এভাবেই ভেজে নেবে। আর এখন কিন্তু নামিয়ে নিতে হবে, তো নামিয়ে নিচ্ছি। কড়াই থেকে নামানোর পরে লাউ পাতাটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। তো আমি ঠান্ডা করে নিচ্ছি। আর দেখো লাউ পাতাটা কিন্তু ভাজার পরে কতটা সবুজ রয়েছে। আর এই সবুজ কালারটা থাকার কারণ হচ্ছে আমি এটা ঢেকে দেইনি, যার জন্য এটা সবুজ হয়েছে। আর যদি ঢেকে ঢেকে এটা রান্না করা হয় তাহলে কিন্তু কালারটা আর সবুজ থাকবে না, অন্যরকম হয়ে যাবে আর দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। লাউ পাতাটা ভেজে নেওয়ার পরে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে এটা বেটে নিতে হবে। আর এটা বাটার জন্য এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি। এবারে আমি শিলের উপর দিয়ে এটা বেটে নিচ্ছি। আমি এটা শিলনোড়ায় বাটছি, তোমরা চাইলে কিন্তু মিক্সচারও করে নিতে পারো। তবে কি জানো তো, মিক্সচারে যে বাটাটা করা হয় ওটা থেকে শিলনোড়ায় যে বাটা হয় ওইটার টেস্ট আরও বেশি ভালো হয়। তো আমি প্রথমেই কিন্তু লাউ পাতাগুলো বেটে নিচ্ছি।
আর দেখো বাটাটা কিন্তু কত সুন্দর হচ্ছে, কারণ লাউ পাতাটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়েছিল, যার জন্য এত সুন্দরভাবে বাটাটা হচ্ছে। লাউ পাতাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আর এবারে দিয়ে দিতে হবে ধনে পাতা। তো আমি এখানে ছোটো বাটির এক বাটি ধনে পাতা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়েও কিন্তু মিহি করে বেটে নিতে হবে, তো বেটে নিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে আর কালারটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। লাউ পাতা এবং ধনে পাতাটা কিন্তু বাটা হয়ে গেছে। আর আগে থেকে যেটা ভেজে রেখেছিলাম, যেমন এখানে রয়েছে শুকনো লঙ্কা, চিংড়ি মাছ, রসুন এবং জিরে, আর এটা দিয়ে কিন্তু একসাথে মিহি করে বেটে নিতে হবে। তো আমি মিহি করে বেটে নিচ্ছি। লাউ পাতা এবং চিংড়ি মাছটা দেখো খুব সুন্দর করে কিন্তু বাটা হয়ে গেছে। এবারে কিন্তু এটাই দিয়ে দিতে হবে সর্ষের তেল। তো আমি এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দিয়ে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমি মেখে নিচ্ছি যাতে চিংড়ি মাছ এবং শুকনো লঙ্কাগুলো লাউ পাতার সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর এটা মাখানো যত সুন্দর হবে, খেতে কিন্তু তত ভালো লাগবে। লাউ পাতার ভর্তা দেখো তৈরি হয়ে গেছে। তো এবার এটা কিন্তু নামিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা থালা নিয়েছি, থালাটায় নামিয়ে নিচ্ছি। আর দেখো দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী ভিডিওতে।